বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো গুসকরা বাস স্ট্যান্ড। গুসকরা থেকে কীভাবে বর্ধমান আসবো, গুসকরা বর্ধমান বাস স্ট্যান্ড সম্বন্ধে তোমরা জানতে পারবে এবং এই গুসকরা বাস বাস স্ট্যান্ডে কী কী আছে এবং মানে কী কী খাবারের দোকান আছে, মানে ফলের দোকান কী কী আছে, বাথরুম কোথায় আছে, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। এবং কোন বাস কখন যায়, কোথায় যায়, কোন সময় যায়, সব কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বর্ধমানে যে দুটো বাস স্ট্যান্ড আছে, Alisha bus stand, Nababhat bus stand, এর মতো কিছুটা আদলে তৈরি এই গুসকরা বাস স্ট্যান্ড। কিন্তু গুসকরা বাস স্ট্যান্ড অত বড় নয় বর্ধমান বাস স্ট্যান্ডের মতো। কিন্তু গুসকরা বাস স্ট্যান্ডে অনেক কিছু জিনিস আছে যে যেগুলো আমাদের সকলেরই জানা দরকার। তো দেখো, মানুষ কখন কোথায় কোন স্থানে যায় আমরা কিন্তু কেউ জানি না বা কেউ বলতে পারি না, তাই সব কিছু জেনে রাখা দরকার। দেখো, এটি কাজী নজরুল ইসলামের একটি স্ট্যাচু, আর এই হচ্ছে সাঁওতাল বিদ্রোহের নেতা, ওনাদেরও স্ট্যাচু। আর এই হচ্ছে গুসকরা বাস স্ট্যান্ডের ভেতরে প্রবেশপথ। তো এইখানে গুসকরা থেকে দেখো বেনাচিতি বাস ছাড়ে, ঠিক আছে। শুধু বেনাচিতি নয়, আরও অনেক রকমের বাস ছাড়ে। কী কী বাস ছাড়ে সবটা তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর দেখো, এখানে এই ভদ্রলোকটি একটি ছাতুর শরবত বিক্রি করছে খুব সুন্দরভাবে। আর এখানে শশাও বিক্রি হচ্ছে কম দামে। তো তোমরা যারা বাস স্ট্যান্ডে আসছো, এই রোদে গরমে ছাতু শরবত শশা পেয়ে যাবে। আর দেখো, গুসকরা থেকে ইসলাম বাজারেরও বাস ছাড়ে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। তো বাস স্ট্যান্ড হচ্ছে একটি ব্যস্ততম জায়গা, আমরা সবাই জানি। তো দেখো, আরেকটি বাস স্ট্যান্ড, এইটি হচ্ছে বর্ধমান থেকে ভেদিয়া। বর্ধমান থেকে ভেদিয়া যেতে গেলে গুসকরা বাস স্ট্যান্ড হয়ে যায়। আর বাঁ দিকে হচ্ছে মার্কেট। তো দেখো এখানে কত মার্কেট আছে। আর তোমাদেরকে বলে দিই, বর্ধমান নবাবহাট থেকে ডাইরেক্ট গুসকরার বাস আছে, তবে দু ঘন্টা অন্তর অন্তর বাস আছে, এবং গুসকরা থেকেও বর্ধমানে যাওয়ার বাস আছে। আর দেখো, আর এই হচ্ছে আরেকটি বাস স্ট্যান্ড, যেটি হচ্ছে গুসকরা থেকে কাটোয়া। হ্যাঁ, গুসকরা থেকে কাটোয়া বা কাটোয়া থেকে গুসকরার বাসও কিন্তু এইখান থেকেই ছাড়ে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখায়, দেখো বাস স্ট্যান্ডের এরিয়াটা মোটামুটি ছোট, তো আমি তোমাদেরকে আরও সামনের দিক দিয়ে নিয়ে যাই। শুধু এইখানে যাত্রীবাহী বাস নয়, ট্যুরিস্ট বাসটাও আছে মানে। আর এটি হচ্ছে একটি পার্কিং জায়গা, ঠিক আছে, ওটি হচ্ছে একটি পার্কিং জায়গা। আর বাঁ দিকে খাবারের হোটেল আছে, তারপরে সেলুন আছে।
এটা দিয়ে।
তোমাদেরকে আরও একটু কাছ থেকে দেখাই। তো দেখো এখানে দেখাচ্ছে রূপম বিউটি সেলুন।
দেখবি তো।
তো এইটি একটি সেলুন তোমরা বলতে পারো। আর আর দেখো এখানে দেখাচ্ছে গুসকরা থেকে শিল্লাঘাট। আর দেখো এটা হচ্ছে সাইন ট্রাভেলস। এখানে বিভিন্ন রকমের ট্রাভেলসেরও বাস থাকে, মানে তোমরা হয়তো বাস ভাড়া করে কোনো বিয়ে বাড়ি বরযাত্রী বা কোথাও হয়তো বহু দূর হয়তো হয়তো সবাই মিলে হয়তো ট্যুর করলে, সাত দিনের ট্যুর করলে, বাইরে কোনো দর্শনীয় স্থান গেলে, সেক্ষেত্রে কিন্তু এই ট্রাভেলসের বাস অত্যন্ত কার্যকরী, ঠিক আছে। এবং চলো এরপরে আমি তোমাদেরকে দেখাবো প্রতীক্ষালয়টা কোথায়, এই বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়টা কোথায় সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ও ওটা ওটা দিয়ে তো আমরা এলাম, তো এটা দিয়ে হচ্ছে বেরোনোর পথ, অর্থাৎ বাহির পথ, কিন্তু বাসগুলো ওই দিক দিয়ে ঢোকে, ওই দিক দিয়ে দিয়ে বেরোয়, আবার কোনো কোনো ক্ষেত্রে এই দিকেও বেরোয়। তো দেখো এটি হচ্ছে সুলভ মূল্যের একটি শৌচালয়, আর এটি হচ্ছে প্রতীক্ষালয়। তো এই এইখানে মানুষ সবাই বসে আছে। আর দেখো এখানে বিভিন্ন ফুলও বিক্রি হচ্ছে, আর এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ডের বেরোনোর পথ।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।